হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরে আর একটা ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে ছিল গাইস শুক্রবার, আর সকালবেলা অনেক দিন ধরে মনে হচ্ছিল যে নদীতে যাব, ছোটো ভাই ব্রাদারের সাথে যাই গোসল করব, সেটারই একটা ভিডিও করে আমি আপলোড করব। অনেক দিনের ইচ্ছাই ছিল, আর সেই ইচ্ছাটা আমি আজকে পূরণ করে ফেললাম। এখানে আমি এবং আমার ছোট কিছু ভাই ব্রাদারের সাথে আসছিলাম নদীর ঘাটে গোসল করতে। আর যেহেতু আমাদের বাড়ির পাশে নদী, এই জন্য নদীতে এসেছিলাম আমরা গোসল করতে। সেই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমার একটা ছোট ভাই, সে এখন লাফ দিয়ে দেখাবে আপনাদেরকে, কিন্তু সে লাফ দিচ্ছে যেভাবে দেখেন পুরোটুক দৌড় যায়, সে পুরো নামে গেছে, মনে করেন লাফ ঠিক মতো দিতে পারেনি। গাইজ এখন আর একটা ছেলে লাফ দেবে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। গাইজ সেও দৌড় নিয়ে অনেক পাটপুট নিয়েছিল, কিন্তু অবশেষে সেও লাফ দিতে পারেনি। আর এখন আমরা সবাই মিলে পানিতে নেমে গেছি, তারই একটা ভিডিও আমি আপনাদেরকে এখন দেখাবো। গাইজ এখন দেখতে পারছেন যে একজনের ঘাড়ে উঠে আর একজন লাফ দেওয়ার চেষ্টা করছে, দেখা যাক সে লাফ দিতে পারে কিনা। আর গাইজ নদীতে গোসল করার মজাটাই ছিল অনেক, যেহেতু অনেক দিন পরে নদীতে এসেছি এই জন্য খুবই ভালো লাগতেছিল এবং খুবই এনজয় করতেছিলাম। গাইজ এখানে সবাই মিলে পানি ছিটেছিল, আপনারা দেখতে পারছেন যে পানি কিভাবে ছিটেছে সবাই মিলে। গাইজ মানে সবাই মিলে আমার ফোনের দিকে পানি দিচ্ছে, যে এত পরিমাণ পানি দিচ্ছে যে ঠিকমতো যে ভিডিও শ্যুট করবো সেরকম ভিডিও শ্যুটই করতে পারতেছিলাম না ওদের পানির জ্বালায়। ঠিক আছে গাইজ, তারপর ছোটো ভাই ব্রাদার কোনো ব্যাপার না, পানি দিতেই পারে। গাইজ এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন, আর পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটি ফলো করে একটি লাইক করে দেবেন। এরপরে কী ধরনের ভিডিও দেখতে চান সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা যে ধরনের কমেন্ট করেন না কেন সেই ধরনের ভিডিও দেওয়ার আমি চেষ্টা করব। গাইজ এখন অনেকক্ষণই আমরা গোসল করতেছিলাম, এখন মনে হচ্ছিল যে উঠে যাই, আবার কে বলতেছিল না আর একটুক্ষণ গোসল করি, যেহেতু ম্যাক্সিমাম আমরা বাসায় গোসল করা হয়, পানিতে সেরকম নামা হয় না, এই জন্য সবাই বলতেছিল আর একটু গোসল করি, কিন্তু উঠে গেলাম। যেহেতু আজকে শুক্রবার জুম্মার আজান দিয়ে দেবে, এই জন্য আমরা উঠে গেলাম। উঠে যাই বিকেলবেলা চারটের পরে আমরা আবার নোমানী ময়দানে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। গাইস অলরেডি আমরা নোমানী ময়দানের দিকে চলে যাচ্ছিলাম। আজকে শুক্রবার ছিল এবং মাঝে মাঝে বৃষ্টি হচ্ছিলো এবং মাঝে মাঝে হচ্ছিল না, কিন্তু আমাদের ভাগ্যটা খুবই ভালো যে আমরা যখন নোমানী ময়দানে আসছি তখনও কোনো বৃষ্টি নেই এবং যতক্ষণ নোমানী ময়দানে ছিলাম তখনও কোনো বৃষ্টি হয়নি কোনো প্রকারের। গাইস সামনে বিকেলবেলা যেহেতু শুক্রবার, এই জন্য রাস্তায় মোটামুটি জাম ছিল। আপনারা ভিডিও দেখে অলরেডি বুঝতে পারছেন যে কীরকম জ্যাম ছিল রাস্তায়। আর গাইস অলরেডি কথা বলতে বলতে আমরা নোমানী ময়দানে চলে এসেছি। গাইস নোমানী ময়দানে এসেছি এবং দিনে যতটুকু ঘুরে বেড়াইছি দিনের কোনো শ্যুট আমি করতে পারি নাই। সন্ধ্যা পরে যে শ্যুটটুকু করেছিলাম সেই শ্যুটটুকু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গাইস গাইস প্রথমে এসে আমাদের ইচ্ছা ছিল যে নোমানী ময়দানে যে পিৎজাগুলো বিক্রি করে সেই পিৎজাগুলো আজ পর্যন্ত আমি কোনো ট্রাই করিনি, কারণ এই সব জায়গার পিৎজা আমার তত একটা ভালো লাগে না, এই জন্য ট্রাই করিনি। তারপরেও আজকে আমি আপনাদেরকে ট্রাই করে দেখাবো যে এখানের পিৎজা বেস্ট নাকি কোনো সুপার শপের পিৎজা বেস্ট। দেখা যাক, আমি আপনাদেরকে খাইয়ে রিভিউ দেবো যে কীরকম। যারা এখনও ট্রাই করেননি তারা বুঝতে পারবেন যে আমি ভালো বলি নাকি খারাপ বলি, সেটা আপনারা ভিডিওর মাধ্যমেই দেখতে পারবেন। গাইস, অলরেডি আমরা চলে এসেছি আর এখানে আমরা পিৎজা অর্ডার দিয়ে দিচ্ছি। আর এখন আমরা পিৎজার জন্য ওয়েট করছিলাম, আমাদেরকে আধা ঘন্টা ওয়েট করতে পড়ছিল, সেই জন্য আমরা আধা ঘন্টা ওয়েট করতেছিলাম যে আধা ঘন্টা পর আমাদের পিৎজাটা ডেলিভারি দেবে গাইস। আর এখানে আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করতেছি যে পিৎজা কিভাবে বানাই। এই যে এখানে একটা ছোট ভাই পিৎজা বানাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি খুবই সুন্দর করে পিৎজাটা বানায় এবং পিৎজাটার টেস্টও মোটামুটি, যেহেতু সুপার শপের পিৎজার সাথে পিৎজার কোনো তুলনা হয় না, যে সুপার শপের পিৎজা তো সুপার শপের পিৎজা আর এখানের পিৎজা তো এখানের পিৎজাই, সেটা তো আপনারা বুঝতেই পারেন। গাইস, অনেকক্ষণ ওয়েট করতে করতে ভোর হচ্ছিলাম, এই জন্য মনে হচ্ছিলাম যে আমরা আইসক্রিম খাই আসি। এখানে আমাদের সামনেই আইসক্রিম বানিয়ে দেয়। এই নোমানী ময়দানে মাগুরা থেকে যারা ভিডিও দেখছেন তারা অনেকেই জানেন যে নোমানী ময়দানের সামনের পরেই আইসক্রিম বানায় তারপরে ডেলিভারি করে। আর সেই আইসক্রিমগুলো আমরা এখান থেকে ট্রাই করার চেষ্টা করছিলাম। আমরা ভ্যানিলা এবং হচ্ছে এই চকলেট ফ্লেভার দুটো একসাথে ট্রাই করার চেষ্টা করছিলাম। আর আমরা এখান থেকে দুটো আইসক্রিম নিয়ে নিলাম। আর এখন খাইয়ে আমি আপনাদের আইসক্রিমটা রিভিউ দেবো যে আইসক্রিমটা কীরকম ছিল। গাইজ, এক কথায় বলতে যে আইসক্রিমটা দেখতেও যতটা অসুন্দর এবং খেতেও ততটা সুন্দর, মানে আইসক্রিমটা খুবই ভালো ছিল এখানের। আর এখানে যে অলরেডি আমাদের পিৎজাটা হয়ে গেছে, আপনারা দেখতে পারছেন পিৎজাটা আর একটু পরে আমাদেরকে দিয়ে দেবে। আর এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে কিভাবে পিৎজাগুলো বানায়। আর এখানে মানে অরিজিনাল কাঠের আগুনে পিৎজাগুলো বানানোর চেষ্টা করে ভাইয়ারা, কিন্তু পিৎজাগুলো বানায় খুবই মানে পরিষ্কারের যত্নতা সহকারে, কিন্তু পিৎজাটার টেস্টটা ভাই তত একটা ভালো না। মানে কি বলবো আপনাদেরকে, মানে সুপার শপের পিৎজাগুলো যেরকম ততটা ভালো না, দেখতে মোটামুটি আছে। কিন্তু আমি এখান থেকে পিৎজা ট্রাই করেছি এবং আমাদের এখানে যে এবং যে কোনো রেস্টুরেন্টে আপনারা যদি পিৎজা ট্রাই করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে রেস্টুরেন্টের পিৎজা কতটা সুন্দর এবং এখানের পিৎজাটা কতটা বাজে। আমার তত একটা ভালো লাগছিল না। গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ গাইজ।